প্রথম যখন দেখা হয়েছিল কয়েছিলে মৃদুভাষী, কোথায় তোমারে দেখেছি বলতো, কিছুতে মনে না আসে। কালী পূর্ণিমা রাতে ঘুমায়েছিলে কি আমার আতুর নয়নের বিছানাতে? মোর জীবনের হে রাজপুত্র, বুকের মধ্যমণি, প্রতি নিঃশ্বাসে শুনেছি তোমার স্তব্ধ পদধ্বনি। তখনও হয়তো আধার কাটেনি সৃষ্টির শৈশব, এলে তরুণের বুকে হে প্রথম অরুণের অনুভব। আমি বলেছিনু জানি স্তব গুঞ্জন তুলি, তোরে ঘিরে হে মোর মক্ষী রানী, যাপিলাম কত পরশ তপ্ত রজনী নিদ্রাহীন। দু চোখে দু চোখ পাতিয়া শুধালি, কোথা ছিলে এতদিন? লঘু দুটি বাহু মেলে মোর বলিবার আগেই বলিলে, যেও না আমাকে ফেলে। আজি ভাবি বসে বহুদিন পরে ফের যদি দেখা হয়, তেমনি দু চোখে বিশ্বাসাতীত জাগিবে কি বিস্ময়, কহিবে কি মৃদু হাসি, কোথায় তোমারে দেখেছি বলতো, কিছুতে মনে না আসে।